Hello everyone, welcome to Souvik film review and analysis. আমি সৌভিক, আর এই ভিডিওতে রিভিউ করব হইচইয়ের ওয়েব সিরিজ পরিণীতা, যেটা হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা পরিণীতা উপন্যাস অবলম্বনে নির্মিত। এই সিরিজটা পরিচালনা করেছেন অদিতি রায় এবং এখানে আমরা ফিচার করতে দেখছি দেবচন্দ্রিমা সিংহ রায়কে ললিতা চরিত্রে, এবং সেক্ষেত্রে এখানে রয়েছে হচ্ছে গৌরব চক্রবর্তী, তার সাথে রয়েছে আরও অনেকে এই সিরিজের মধ্যে অভিনয় করেছেন। তো সিরিজটা হলো কেমন জানবো সেই ভিডিওতে, সো let's start. তবে রিভিউতে আসার আগে আমি সবাইকে আরও একবার মনে করি, সেটা হচ্ছে যে এই মুহূর্তে আরজিকর কাণ্ড নিয়ে যে প্রোটেস্ট, যে প্রতিবাদ আমরা চারিপাশে হতে দেখছি, হচ্ছে, সেগুলোকে আমি কুর্নিশ জানাচ্ছি। তবে যতক্ষণ না দোষীদের কড়া দৃষ্টান্ত শাস্তি হচ্ছে ততক্ষণ প্রোটেস্ট কিন্তু আমাদের চালিয়ে যেতে হবে। প্রোটেস্ট করা থামিয়ে দিলে, প্রোটেস্ট করা ভুলে গেলে কিন্তু একদমই চলবে না। এনিওয়ে, এবার এসে রিভিউতে সিরিজটা হলো কেমন। তো অদিতি রায় যিনি এই সিরিজটা পরিচালনা করেছেন, তিনি মূলত হইচইয়ের যে সমস্ত সিরিয়ালধর্মী কাজগুলো হয়ে থাকে, যেগুলোকে আমি ব্যঙ্গ করে ওয়েব সিরিয়াল বলে থাকি, তিনি সিরিজটাকে পরিচালনা করেছেন। এবারে সত্যি কথা বলতে যখন পরিচালক অদিতি রায় তখন একটা ভয় থেকেই যায়, কিন্তু সারপ্রাইজিংলি আমাকে কিন্তু এই সিরিজটা কিন্তু এই কাজটা আমাকে বেশ অবাক করেছে। তার কারণ হচ্ছে যে এই যে হইচইতে যে সিরিয়ালধর্মী কাজগুলো হয়, যেগুলো একটা সেকশন অডিয়েন্সকে টার্গেট করে বা অডিয়েন্সকে একেবারে টেকেন ফর গ্রান্টেড নিয়ে খুব অযত্ন সহকারে, যার মধ্যে কোনো সিনসিয়ারিটি থাকে না, যার মধ্যে কোনো যত্ন থাকে না, সেরকমভাবে কাজগুলোকে বানানো হয় আর কি। কিন্তু আমি দেখলাম এই কাজটা কিন্তু যথেষ্ট সিনসিয়ারলি এবং যথেষ্ট যত্ন সহকারে কাজটাকে নির্মাণ করা হয়েছে। আমার কাছে এই পরিণীতা কাজটার জন্য বেশ অনেকগুলোই পজিটিভ দিক রয়েছে এবং সামান্য একটি নেগেটিভ দিক রয়েছে আর কি। তো পজিটিভ দিক কী কী? পজিটিভ দিক হচ্ছে যে প্রথম কথা, এই সিরিজটার মধ্যে যে ট্রিটমেন্ট সেটা দেখে কখনই মনে হয় না যে এই সিরিজের যে পরিচালক অর্থাৎ অদিতি রায়, তিনি হইচই মূলত এই সমস্ত সিরিয়াল ধর্মী কাজ বানিয়ে থাকেন। তার মধ্যে কিন্তু এই ছাপ কিন্তু কোথাও কিন্তু পাওয়া যায় না। এটা আমাকে প্রথম অবাক করলো। দ্বিতীয় হচ্ছে যে এর যে স্ক্রিন প্লে, সেই স্ক্রিন প্লেটা করা হয়েছে নন লিনিয়ার ওয়েতে, নন লিনিয়ার ফরম্যাটে। এবারে যখন নন লিনিয়ার করা হচ্ছে তখন কিন্তু সিরিজটা দেখার পথে দর্শকদের একটা কিন্তু আগ্রহ, একটা ইন্টারেস্ট অটোমেটিক কিন্তু জন্মাবে। এটা আমার কাছে বেশ ভালো লেগেছে। প্লাস সিরিজের মধ্যে ড্রামা এবং ইমোশান খুব ভালোভাবে কিন্তু বেশ ম্যাচুরলি, বেশ সেন্সিটিভলি কিন্তু হ্যান্ডেল করেছে, সেটা আমাকে বেশ ইমপ্রেস করেছে, মুগ্ধ করেছে বা অবাক করেছে। তার সাথে সাথে সিরিজের মধ্যে ডায়ালগটা কিন্তু খুব ভালো হয়েছে। সিরিজের মধ্যে আমরা কিছু কনভারসেশন দেখি, সেগুলো কিন্তু বেশ ভালোভাবে হ্যান্ডেল করে ডায়ালগ থেকে সিরিজের মধ্যে বেশ ভালো হয়েছে। তার সাথে সাথে বলবো সিরিজের মধ্যে এখানে কিন্তু পারফরমেন্স কিন্তু প্রত্যেকে কিন্তু ভালো হয়েছে। এখানে দেবচন্দ্রিমা সিংহ রায় এখানে ললিত চরিত্রে অভিনয় করেছে, তাকে কিন্তু বেশ ভালো লাগে, তার কাজ বেশ ভালো। এখানে গৌরবের কাজেও গৌরব চক্রবর্তী এখানে অভিনয় করেছেন শেখরের চরিত্রে, তাকেও বেশ ভালো লাগে, তার কাজও বেশ ভালো। এবং এই দুজনের কেমিস্ট্রি, দেবচন্দ্রিমা গৌরব, তাদের কেমিস্ট্রি ভালো লাগে দেখতে। দুজনকে দেখতে যেহেতু খুবই ভালো, সেখানে তাদের কেমিস্ট্রিও কিন্তু দেখতে বেশ ভালো লাগে আর কি। আর দেবচন্দ্রিমার মুখের মধ্যে যেহেতু ইনোসেন্ট একটা ব্যাপার আছে আর কি, তো সেই কারণে কী হচ্ছে, তাকে ওই ক্যারেক্টারটা খুব ভালোভাবে শ্যুট করেছে, ভালোভাবে মানাচ্ছে, সেই কাজও খুব ভালো করেছে। কিন্তু অভিনয় সবারই ভালো। এছাড়া যে গ্রিন হয়েছে তার কাজ খুব ভালো। লোকনাথবাবু এখানে দেখতে পাচ্ছি আমরা শেখরের বাবার চরিত্রে, তিনিও অল্প তার স্ক্রিন টাইম ছিল, তবে তিনিও তার যে এখানে বেশ ভালোই কাজ করেছেন। এখানে অভিনয় সবারই কিন্তু বেশ ভালো। সিরিজটার লুক অ্যান্ড ফিল খুবই ভালো, খুব ভালো। এখানে যে এরাটাকে দেখাচ্ছে সেটাকে সুন্দর করে রিক্রিয়েট করতে পেরেছে। তার যে প্রোডাকশন ভ্যালু, মেকিং বলি, সেগুলো অবশ্যই খুব ভালো, খুব বিশ্বাসযোগ্য লাগে দেখতে। কালারের কাজ বলি, ক্যামেরার কাজ বলি, সেগুলো দেখতে অবশ্যই খুব ভালো লাগে। স্পেশালি বলতে হয় সিরিজের মধ্যে আবহ সঙ্গীতের কথা, সেটা কিন্তু সত্যি খুবই খুবই ভালো, সেগুলো সত্যি খুব ভালো। মানে সিরিজটাকে বা এর যে গল্পটা বা এর যে ওভারঅল যে প্রেজেন্টেশন, লুক অ্যান্ড ফিল, সেটা কিন্তু একটা আলাদা করে একটা মানে একটা এজ দেয় আর কি, এর যে আবহ সঙ্গীত সেটা কিন্তু অবশ্যই খুব ভালো। এবং গান এবং গানের ব্যবহার কিন্তু সত্যি ভীষণ সুন্দর। এই ছিল হচ্ছে সিরিজটার মধ্যে পজিটিভ দিক। আমার নেগেটিভ বলতে যেটা সেটা হচ্ছে যে সিরিজের মধ্যে গৌরব আর দেবচন্দ্রের মধ্যে, অর্থাৎ শেখর আর ললিতার মধ্যে কিছু প্রেমের দৃশ্য আছে বা কিছু অন্তরঙ্গ দৃশ্য আছে আর কি, ঘনিষ্ঠ দৃশ্য আছে কিছু আর কি। সেই দৃশ্যগুলোকে কোথাও গিয়ে আমার কাছে একটু রিপিটেটিভ বলে মনে হলো আর কি। মনে হচ্ছে না যে একটা শট নিয়ে রেখেছে সেটাকেই বারবার করে বসে বসে দিচ্ছে আর কি, মানে সেটার মধ্যে আমি খুব একটা ভ্যারিয়েশন খুঁজে পেলাম না আর কি। এইটা আমার একটু খামতি বলে মনে হয়েছে আর কি। মানে ব্যাপার হচ্ছে দেখতে ভালো লাগছে, ঠিক আছে, মানে তাদের পারফরমেন্স ভালো লাগছে, দুজনের এক্সপ্রেশন ভালো লাগছে, ঠিক আছে, কিন্তু ওই যে একভাবে ওই মন্ত্রীর মধ্যে তাকিয়ে রয়েছে, এইটা কোথাও গিয়ে আমার কাছে একটু রিপিটেটিভ লাগলো। এইটা সেটা আমার একটু খামতি বলে মনে হয়েছে। তবে ওভারঅল বলবো যে এই সিরিজটা হচ্ছে যত্নে বানানো একটা স্ট্যান্ডার্ড অ্যাডাপ্টেশন, ঠিক আছে। এমনি কাজটা ভালো হয়েছে, এটুকু আমি বলতে পারি যে হইচইয়ের অনেক ভজা সিরিজের থেকে, অনেক খাজা মার্কার কাজের থেকে এই কাজটা ফার বেটার একটা কাজ হয়েছে আর কি। তাই সব মিলিয়ে পরিণীতা এই সিরিজটাকে আমি দেব 7.5 out of 10। এই ছিল আমার রিভিউ হইচই সিরিজ পরিণীতা নিয়ে। তো সিরিজটা যারা এখন অবধি দেখোনি, যারা দেখবে প্ল্যান করছো, তাদের বলবো সিরিজটা অবশ্যই দেখো, বেশ ভালোই লাগবে। যথেষ্ট সিনসিয়ারলি, যথেষ্ট যত্ন সহকারে কাজটাকে নির্মাণ করা হয়েছে।
এটা একটা স্ট্যান্ডার্ড অ্যাডাপশন, এটাই বলা যেতে পারে। খুব এক্সট্রাঅর্ডিনারি মাইন্ড ব্লোয়িং কিছু হয়েছে সেটা আমি কখনোই বলবো না, তবে ডেফিনেটলি ভালো কাজ হয়েছে, নো ডাউট একটা ভালো কাজ হয়েছে। তো যারা দেখোনি কাজটা, হইচইতে যাও, কাজটা দেখে ফেলো এবং দেখে এসে জানাও কাজটা তোমাদের কীরকম লাগলো। আর যারা পরিণীতা দেখে ফেলেছো, যাদের দেখা হয়ে গেছে, তোমাদের ওপিনিয়ন কি প্লিজ জানাও কমেন্ট সেকশানে এসে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করো, শেয়ার করো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশের বেল বাটনটাকে প্রেস করে দাও এরকম আরও রিভিউ পাওয়ার জন্য। আর আমার সঙ্গে জুড়তে চাইলে আমার Facebook link দেওয়া থাকে নিচের ডেসক্রিপশন বক্সে, সেখান থেকে তোমরা আমার সঙ্গে জুড়তে পারো, সেখান থেকে ফ্রেন্ড হতে পারি। ভিডিওটা এখানেই শেষ করছি। Thank you for watching, thank you for your support. দেখা হচ্ছে তোমাদের সাথে পরক্ষণে ভিডিওতে। Till then tata. তবে যাওয়ার আগে আরও একবার সবাইকে মনে করে সেটা হচ্ছে যে আরজিকর কাণ্ড নিয়ে যেরকম প্রোটেস্ট হচ্ছে তাকে যেমন কুর্নিশ জানাচ্ছি, কিন্তু যতক্ষণ না দোষীরা কড়া দৃষ্টিতে শাস্তি পাচ্ছে, প্রোটেস্ট করা কিন্তু থামিয়ে দিলে চলবে না, প্রোটেস্ট করা কিন্তু চালিয়ে আমাদের অবশ্যই যেতে হবে আর কি। এই বলে ভিডিও শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে পরক্ষণ ভিডিওতে। Till then tata.